আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে আপনি সর্বোচ্চ কত টাকা মুনাফা পেতে পারেন, একদম আপডেট জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যেমন এক লক্ষ টাকা যদি আপনি বর্তমান যেই রেট আছে বারো দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ এক লাখ রাখলে আপনি বছরে পাবেন বারো হাজার দুইশত টাকা, এবং সেটাকে যদি আমি বারো দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছেন এক হাজার ষোলো টাকা। এই এক হাজার ষোলো টাকা আপনাকে ব্যাংক দিবে প্রতি মাসে এক লক্ষ টাকা যদি আপনি পাঁচ বছরের জন্য ইসলামী ব্যাংকে রাখেন, সেটা হলো সিনিয়র সিটিজেন একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে। তাহলে আপনি যদি আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে সেখান থেকে টেন পার্সেন্ট উৎস কর হিসাবে সরকার কাটবে, আর যদি টিন সার্টিফিকেট না থাকে তাহলে পনেরো পার্সেন্ট কাটবে, অর্থাৎ শতকরা পনেরো টাকা সরকার কেটে নেবে। এরপর যেই টাকা সেটা কিন্তু আপনি পাবেন, তাহলে নয়শো প্লাস পাবেন আর কি। ধন্যবাদ সকলকে, আল্লাহ।